আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
ভালো।
আলো, মাশাআল্লাহ। তো কাকে দিয়েছেন ভালো?
জি।
ভালোবাসা দিয়েছেন কাউরে?
না।
এখনো দেন নাই? বিয়ে শাদী হয় নাই?
হয়েছিল, একটা বাবু আছে।
ও, তা তো ভালোবাসা দিয়েছিলেন। এই তো বাবু আছে, বা স্বামী কি করে?
মারা গেছে।
খুবই কষ্টের কথা। ভালোবাসা দিয়েও ভালো এক বাসা রাখতে পারলেন নাই তো। আচ্ছা যাই হোক, কতদিন আগে মারা গেছে?
মারা গেছে 1 বছর।
এক বছর হয়েছে। এখন কিভাবে চলেন?
এই মামার বাসায় থাকি বাবুরে নিয়ে।
চলতে কষ্ট হয় না?
চলতে তো কষ্টই হয়, এর জন্যই তো প্রতিবেদন আসা।
আচ্ছা, তার বিয়ে শাদী করবেন নাকি?
যদি মনের মতো মানুষ হয় তাহলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, কেমন মানুষ চান?
কেমন আর একটা ভালো মনের মানুষ, বয়স একটু বেশি হোক কম হোক, যদি ভালোবাসে পাশে থাকে।
আচ্ছা, তো আপনাদের বাচ্চা কাচ্চা আছে, তারা যদি বাচ্চা কাচ্চা থাকে?
এরকম। থাকুক, সমস্যা কি, যদি চালাইতে পারে রাখতে পারে, সমস্যা নেই আমার।
আচ্ছা দর্শক, আপনারা আলো আপুর কথা শুনলেন। তো আলো আপু এখন ভালোবাসা দিতে চায়, তো কেউ যদি নিতে চান তার নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।